অলরাইট, গ্রাফের ফার্স্ট প্রবলেমের নাম হচ্ছে ফ্ল্যাট ফিল, অ্যান্ড এটা একটা ইজি লেভেলের প্রবলেম, কিন্তু প্রবলেম স্টেটমেন্টটা এত বড় যে আমার পড়তে ইচ্ছা করতেছে না। ফ্ল্যাট ফিল হচ্ছে একটা অ্যালগোরিদম, অ্যান্ড এই অ্যালগোরিদমটা ইউজ হয় কোনো একটা ইমেজের পিক্সেল ফিল করার জন্য কোনো একটা কালার দিয়ে। ধরেন এখানে একটা সুন্দর পাহাড় আছে, and oh I just forgot that আমি ডিজাইন এবং আর্ট কোনো কিছুই পারি না, অ্যান্ড দেখতে একদমই পাহাড়ের মতো মনে হইতেছে না I guess. And ধরে নিলাম এগুলো পাহাড়, ইয়েস ধরে নিলাম এগুলো পাহাড়, অ্যান্ড আমরা পাহাড়ের উপরের দিকে যা আছে সবকিছুকে সাদা কালার করতে চাই। অ্যান্ড আপনারা এটা যদি উইন্ডোজ ব্যবহার করেন তাহলে অবশ্যই পেইন্ট টুলটাকে ব্যবহার করছেন, অ্যান্ড পেইন্ট টুলে ফিল নামক একটা বাটন আছে, ওটাতে ক্লিক করে আপনি যে কোনো কালার চুজ করতে পারেন। এই এমটি জায়গার যে কোনো কালারে আপনি জাস্ট একটা বার ট্যাপ করবেন, পুরোটা ওই কালার হয়ে যাবে, অ্যান্ড বাকি যা আছে পাহাড়ের অংশটা ওইটা পাহাড়ের কালারই থাকবে। অলরাইট, সো আসলে জিনিসটা কি, আমরা ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমের মাধ্যমে এটা বুঝাই যে আমি যেই পিক্সেলে ক্লিক করতেছি সেই পিক্সেলের আশেপাশে ওই কালারেরই যতগুলা পিক্সেল আছে সবগুলাকে আমরা একটা নির্দিষ্ট কালারে নিয়ে আসতে চাই। অ্যান্ড এটাই হচ্ছে আসলে ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমটা। অ্যান্ড আমি প্রবলেম স্টেটমেন্টে জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোথায় এগুলো লেখা আছে। Perform a flat fill, begin with the starting pixel and change its color to color. আমাদের কাছে একটা ভ্যারিয়েবল দেওয়া থাকবে যেটা আমরা ইনপুট আকারে নিব এবং এটা হবে আমাদের টার্গেট কালার। অলরাইট, অ্যান্ড আমি যেটা বললাম যে আমাদের সারাউন্ডেড সকল পিক্সেলকে আমরা এই কালারে নিয়ে আসার চেষ্টা করব। Then perform the same process for each pixel that is directly adjacent pixel that shares a side with the original pixel either horizontally or vertically. So আশেপাশের সকল পিক্সেলও এই কালারে রূপান্তর হবে and share the same color as the starting pixel. আমরা যে পিক্সেলে ক্লিক করছি সেই পিক্সেলের কালার হইতে হবে এর আশেপাশের যত পিক্সেল আছে সেগুলার। Keep repeating this process by checking neighboring pixels of the updated pixels and modifying their color if it matches the original color of the starting pixel. And আমি এতক্ষণ ধরে যেটাই বুঝাইলাম সেটা এক লাইনে এখানে বলা হয়েছে। The process stops when there are no more adjacent pixels of the original color to update. And আমাদের প্রসেসটা তখনই স্টপ হবে যখন আমাদের সেম কালার বিশিষ্ট আর কোনো নেইবারিং কালার থাকবে না। অ্যান্ড এটা গ্রাফ প্রবলেমের অংশ হলেও এটা আসলে একটা গ্রিড প্রবলেম আমি বলি, কারণ গ্রিড প্রবলেম এবং গ্রাফ প্রবলেমের ভিতরে একটু ডিফারেন্স আছে। গ্রিড প্রবলেমকে রিপ্রেজেন্ট করা হয় টু ডি অ্যারের মাধ্যমে, যেখানে রো এবং কলামে কত ভ্যালু থাকবে সেটাকে ডাইরেক্ট বলে দেওয়া থাকে, অ্যান্ড আমরা এটাকে গ্রিড প্রবলেমের মতো এটাকে সলভ করার চেষ্টা করব। সো এক্সাম্পল ওয়ান দেখলে আমার মনে হয় আর একটু সুন্দরভাবে আমরা এটাকে করতে পারি। আমাদের কাছে ইমেজটা দেওয়া থাকবে একটা টু ডি অ্যারে আকারে, যেখানে বিভিন্ন কালার এবং পিক্সেল অনুযায়ী আমাদের ভ্যালুগুলো বসানো থাকবে। অ্যান্ড আমাদের কাছে সোর্স ইন্ডেক্স এবং সোর্স কলাম ইন্ডেক্স দুইটাই দেওয়া থাকবে। সো সোর্স রো এবং সোর্স কলাম, এই দুইটা অনুযায়ী আমরা আমাদের সোর্স ইন্ডেক্সটাকে খুঁজে পাবো। সো যেহেতু আমাদের ইন্ডেক্স দেওয়া আছে ওয়ান ওয়ান, তার মানে আমরা আমাদের ওয়ান ইন্ডেক্সের ওয়ান ইন্ডেক্সে যেতে পারি। সো আমাদের সোর্স কালার হবে ওয়ান, অ্যান্ড যদি আপনারা এখানে দেখেন তাহলে এখানে রেড লাইন দিয়ে বোঝানো হয়েছে ওয়ান। সো আমাদের সোর্স কালার হচ্ছে ওয়ান এবং এই কালারটাকে কোথায় নিয়ে যাব আমরা? টুতে নিয়ে যাব। সো আমরা সোর্স কালার আসলাম, সেটাকে চেঞ্জ করে টুতে নিয়ে আসলাম। অ্যান্ড এখন আমাদেরকে চেক করতে হবে এই সোর্স কালারের উপরে নিচে ডানে বামে কি এই কালারের কোনো কিছু আছে কিনা। যদি ডান দিকে দেখি তাহলে দেখতেছি জিরো আছে, সেম কালার না। যদি নিচে দেখি তাহলে দেখবো জিরো আছে, ওয়ান না। যদি বা দিকে দেখি তাহলে দেখবো যে হ্যাঁ, এখানে সেম কালার আছে, আমাদের সোর্সের কালার ছিল ওয়ান এবং ওয়ান এখানেও আছে। সো এই ওয়ানটাকেও চেঞ্জ করতে হবে আমার, অ্যান্ড এই ওয়ানটাকে চেঞ্জ করে আমি টু করে দিলাম। যেহেতু এই ওয়ানটাকে চেঞ্জ করে টু করে দিছি তাহলে এটারও চেকিং করতে হবে। অ্যান্ড আমরা উপরে যেতে পারি, নিচে যেতে পারি। আমরা যেহেতু আগে আমাদের সোর্সে ছিলাম সেহেতু এখানে ফেরত গেলেও আমরা ওয়ানের বদলে টু পাবো, কারণ আমরা ভ্যালুটাকে চেঞ্জ করে দিছি। অ্যান্ড উপরে গেলেও ওয়ান পাইতেছি, নিচে গেলেও ওয়ান পাইতেছি। সো আমরা এটাকেও চেঞ্জ করব, এটাকেও চেঞ্জ করব, অ্যান্ড then finally আমি এটাকে টু করে দিলাম, এটাকেও টু করে দিলাম। অ্যান্ড আমরা এখন আবারও চেকিং প্রসেসটা স্টার্ট করতে পারি। ওয়ানটা চেঞ্জ হবে, নিচে চেক করতে পারি, ডান দিকে চেক করতে পারি। নিচে চেক করলে আমরা ওয়ান যেহেতু আগেই চেঞ্জ করে ফেলছি সেহেতু আমরা টু পাবো, এখানে চেঞ্জ করার মতো কিছু থাকবে না। অ্যান্ড then আমরা এখানে ওয়ানকে টু করে দিতে পারি। অ্যান্ড এখন যদি লক্ষ্য করেন আমাদের এখান থেকে যাওয়ার মতো আর কোনো জায়গা নেই, কারণ আমাদের এখানে আছে টু এবং এখানে আছে জিরো, সোর্সের সাথে জিরো মিলবে না। অ্যান্ড আমরা এই ওয়ানে কখনো পৌঁছাইতেই পারবো না। এই কারণে আমাদের ফ্ল্যাট ফিল অ্যালগোরিদম থেকে আমাদের সোর্সের কালার যেটা ওয়ান ছিল সেটা কখনো টুতে চেঞ্জ হয় নাই। আশা করি আপনারা এই এক্সপ্লেনেশনটা বুঝতে পারছেন অ্যান্ড আমরা এটাকে একটু ভালোভাবে বুঝার চেষ্টা করব। আমি এখানে এক্সাম্পল ওয়ানের ইমেজটাকেই নিয়ে নেওয়ার চেষ্টা করছি। এটাকে আরেকটু বড় করে দিলে ভালো হয় আমার মনে হয়। সো আমি এটাকে একটু বড় করে দিব অ্যান্ড আমরা সেই ইমেজটাকেই এখন ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমটা ব্যবহার করব। এইটার ক্ষেত্রে আমরা জাস্ট প্রথমেই চেক করতে পারি আমরা যে পিক্সেলে ক্লিক করছি সেই পিক্সেলটা কি আমাদের কালার কিনা, মানে টার্গেট কালার। সো এটাকে আমি টি কালার দিয়ে বুঝাইলাম। টি কালার হচ্ছে টু এবং আমাদের সোর্সের কালারটা দেওয়া থাকবে না, আমাদেরকে দেওয়া থাকবে সোর্সের রো যেখানে আমরা ক্লিক করতেছি, সোর্স রো এবং সোর্স কলাম। যেহেতু ওয়ান ওয়ান ইন্ডেক্স দেওয়া আছে সেহেতু আমাদের সোর্সের কালার হবে ওয়ান। অ্যান্ড এখন আমাদেরকে খুঁজতে হবে এই সোর্সের নেইবারিং কি সেম কালারের কোনো পিক্সেল আছে কি না। নেইবারিং বলতে উপর নিচে ডানে বামে, এইটাই। অ্যান্ড আমরা যদি সবার প্রথমেই একটা টার্গেট কালারকে সোর্স কালারে পাওয়া যায়, তখন আমরা কি করব? তখন আমরা কিছুই করব না, কারণ ফ্ল্যাট ফিল অ্যালগোরিদম থেকে এটাই বলা হইতেছে যে আমরা যেই পিক্সেলে ক্লিক করছি সেটাকে একটা কালারে চেঞ্জ করতে হবে এবং সাথে সাথে আমরা এর আশেপাশের সকল কালারকেও একটা টার্গেট কালারে চেঞ্জ করব। এখন ধরে নিলাম আমাদের এই মিডল পিক্সেলে ছিল ওয়ানের বদলে টু, তাহলে আমরা সোর্স পিক্সেলেই টু কে পাওয়া যেতেছি। অ্যান্ড আমরা এর আশেপাশে কি কোথাও টু কে পাবো? টু কে আমরা কোথাও পাবো না। আর যদি আমরা এর আশেপাশে টু কে পাইও, তাহলেও কি কিছু কিছু আসে যায়? আমরা ধরলাম এখানে ওয়ানের বদলে টু দেওয়া আছে, টু দেওয়া আছে, টু দেওয়া আছে, অ্যান্ড আমরা এই ইন্ডেক্সগুলোতে যদি চাই তাহলে আমরা এই ভ্যালুগুলোকে কি চেঞ্জ করব? করব না, কারণ আমাদের সোর্স কালার এবং আমাদের টার্গেট কালার সেম। সো যদি আমরা কখনো টার্গেট কালার এবং সোর্স কালার সেম পাওয়া যাই, তাহলে আমরা সাথে সাথেই রিটার্ন করে দিতে পারি আমাদের ফুল ইমেজটাকে, কারণ আমরা এখান থেকে আর কোথাও যাইতে পারবো না। এবং বাকি কাজটা আসলে খুবই ইজি। বাকি কাজটার মধ্যে আমাদেরকে জাস্ট কয়েকটা জিনিস করতে হবে। এটা হচ্ছে যে আমরা আমাদের বাউন্ডারি চেক করব, তাই না? আমি ইমেজটাকে আরেকটু বড় করে দিছি যেন ভালোভাবে বুঝাইতে পারি, একটু আগে ছোট ছিল বেশি আমার মনে হয়। যাই হোক, তো আমরা সবার প্রথমে আমাদের বাউন্ডারিটা চেক করব। যেহেতু এটা একটা ম্যাট্রিক্স আকারে দেওয়া আছে আমাদের কাছে, একটা টু ডি অ্যারে আকারে দেওয়া আছে, সেহেতু আমাদেরকে অবশ্যই চেক করতে হবে আমরা বাউন্ডারির বাইরে খুঁজতে খুঁজতে চলে যেতেছি কিনা। সো আমরা প্রত্যেকবার রো এর ক্ষেত্রে চেক করব যে রো কি জিরো থেকে বড় অথবা সমান কিনা এবং লেন্থ অফ আমাদের যে ইমেজটা সেটা থেকে ছোট কিনা। সো আমাদের ইমেজের লেন্থ থেকে ছোট কিনা সেটা আমরা চেক করব বাউন্ডারির জন্য। এখন কলামের ক্ষেত্রেও সেম, জিরো থেকে যাবে কলামটা, অ্যান্ড এটা অবশ্যই ছোট হইতে হবে লেন্থ অফ আমাদের ইমেজের প্রথম রো থেকে, তো ইমেজ ইন্ডেক্স ওয়ান থেকে, কারণ এটা হবে আমাদের কলাম এবং এটা হবে আমাদের রো। কলামের ক্ষেত্রে আমরা যেহেতু টু ডি ম্যাট্রিক্সকে দেখতেছি, টু ডি অ্যারেকে দেখতেছি, সেহেতু কলামগুলো হবে প্রত্যেকটা রো এর সাইজ। অলরাইট, প্রত্যেকটা রো হচ্ছে তিনটা করে কলাম বিশিষ্ট অথবা তিনটা করে এলিমেন্ট বিশিষ্ট। যেহেতু তিনটা করে এলিমেন্ট বিশিষ্ট, সেহেতু আমাদেরকে প্রথম ইন্ডেক্স অথবা সেকেন্ড ইন্ডেক্সের কথা ভাবতে হবে। আর যখন আমরা রো এর বাউন্ডারি চেক করতেছি তখন আমরা জানি যে আমাদের যে অ্যারেটা দেওয়া আছে সেটা লেন্থের থেকে বাইরে যদি আমাদের আর এর ভ্যালু হয় তাহলে আমরা বাইরে চলে গেছি। তো এই ক্ষেত্রে আমরা এটাকেই জাস্ট মাথায় রাখবো। অ্যান্ড আমরা বাউন্ডারি চেক করে ফেলছি। এরপরের চেক জিনিসটা কি হবে, যেটা করলে আমরা এখান থেকে কোনো একটা ভ্যালুয়েবল ইনফরমেশন পাইতে পারি। এরপরের জাস্ট একটা চেকই আছে, সেটা হচ্ছে আমরা দেখব যে আমাদের নেইবারিং পিক্সেলগুলা কি সোর্স কালারের সমান কিনা। সো সোর্স কালারের যদি সমান হয় তাহলে এখন আমরা ওই পিক্সেলে যাইতে পারি। অ্যান্ড আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বলি নাই যে আসলে আমরা কিভাবে যাব, কারণ আপনারা যদি এই সিরিজটা ফলো করে থাকেন তাহলে এটাকে এতক্ষণে ধরে ফেলার কথা। আমি তীর চিহ্ন দেওয়ার মাধ্যমে বুঝাইতেছি যে আমরা এখানে ডিএফএস ইউজ করব, অথবা আমরা রিকারশন ইউজ করে জাস্ট আমাদের ইন্ডেক্সের ভ্যালুগুলোকে একটু ম্যানিপুলেট করব, উপরে যাব, নিচে যাব অ্যান্ড শেষ। সো আমরা যদি বাঁ দিকে যেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা রিকারসিভলি আমাদের ডিএফএস ফাংশনটাকে কল করব এবং সেটার ভেতরে সব কিছু পাঠাবো। আমাদের সোর্সটাকে পাঠাইতে হবে, সোর্সের কালারটাকে পাঠাইতে হবে, সাথে সাথে আমাদের ইন্ডেক্স দুইটাকে পাঠাইতে হবে। সো আমরা যদি বাঁ দিকে যাই তাহলে আমাদের যে এখানের ইন্ডেক্স যেটা হচ্ছে ওয়ান ওয়ান, এখন সেটা কত হবে, আমরা কলামের ভ্যালু এক চেঞ্জ করতেছি, তার মানে আমরা রো আছি এক নম্বরে এবং কলাম হবে ওয়ান মাইনাস ওয়ান। যদি উপরে যেতে চাই তাহলে আমাদেরকে রো থেকে এক মাইনাস করতে হবে, তো ওয়ান মাইনাস ওয়ান এবং ওয়ান হবে। যদি ডান দিকে যেতে চাই তাহলে আমাদেরকে আমাদের কলামের সাথে জাস্ট এক যোগ করতে হবে, তার মানে one one plus one. And যদি আমি নিচের দিকে যেতে চাই তাহলে আমাকে রো এর সাথে এক যোগ করতে হবে, so one plus one and one. So আমাদের এই ক্ষেত্রে সোর্সের কালার মনে আছে, সোর্সের ইন্ডেক্স মনে আছে, সো আমরা জাস্ট প্রত্যেকটাকে নিজস্ব একটা সোর্স ধরে নিব অ্যান্ড রিকারশনের মাধ্যমে জাস্ট এই তিনটা চেকিং করে আমরা আমাদের ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমটাকে ইমপ্লিমেন্ট করতে পারি। এবং যদি এই সকল condition আউট অফ বাউন্ড না হয় এবং সাথে সাথে যেই ইন্ডেক্সে আছি সেটার কালার যদি আমাদের সোর্সের কালারের সমান হয় তাহলে আমরা কি করব, আমরা এই কালারটাকে আমাদের টার্গেট কালারে রূপান্তর করে দিব, শেষ। সো আমাদের এই ইন্ডেক্সের colour is equals to target colour and then আমরা সেম প্রসেসে জাস্ট ডিএফএস অথবা রিকারশন অ্যাপ্লাই করব, শেষ এটি। অ্যান্ড আশা করি আপনারা আমার এক্সপ্লেনেশনটা বুঝতে পারছেন। অ্যান্ড এটাকে যদি আমি এখন ইমপ্লিমেন্ট করি তাহলে আপনাদের কাছে আরও বেশি অবভিয়াস লাগবে। অ্যান্ড হ্যাঁ, এটার এটার এক্সপ্লেনেশনটা একটু পর্যন্তই আমি করব, বাকিটুকু আশা করি আপনারা নিজেরা করতে পারবেন। অ্যান্ড আমরা এখন সলিউশনটা দেখব। অ্যান্ড এখানে আমি Leetcode থেকে নিয়ে কপি করে পেস্ট করে দিছি। অ্যান্ড সবার প্রথমের কাজ কি হবে, আমরা আমাদের সোর্স কালারটাকে নেওয়ার চেষ্টা করব। So S U R C E and এটাকে আমি সি এল আর দিয়ে দিলাম। সোর্স কালার হবে আমাদের ইমেজের যে সোর্স রো আছে এবং সোর্স কলাম আছে সেটার ইন্ডেক্সের কালারটা। সো ইমেজের সোর্স রো এবং সোর্স কলামে যেটা আছে সেই কালারটাই হবে আমাদের সোর্স কালার। এখন আমরা জাস্ট একবার চেক করব যে আমাদের যে টার্গেট কালারটা দেওয়া আছে এখানে সেই টার্গেট কালারটা কি আমাদের সোর্স কালারের সমান কিনা। So source colour is double equals to আমাদের কালার প্যারামিটারটা কিনা। যদি হয় তাহলে আমরা আমাদের ফুল ইমেজটাকে রিটার্ন করে দিতে পারি। সো রিটার্ন ইমেজ, কারণ আমরা জানি যে এরপরে আমাদের আর যাওয়ার কোনো কারণ নাই। তারপর আমরা এখন আমাদের ডিএফএস ফাংশনটাকে তৈরি করতে পারি। অ্যান্ড ডিএফএস ফাংশনটার ভেতরে আমাকে জাস্ট লাগবে সোর্স রো এবং সোর্স কলামটা। রো এবং কলামটা পেয়ে গেলে আমরা জানি যে আমরা কোন ইন্ডেক্সে আছি। এখন আমরা সেই ইন্ডেক্সটাকে জাস্ট চেক করব। তো সবার প্রথমে আউট অফ বাউন্ড কিনা সেটাকে চেক করতে হবে। সো আমরা zero is less than equals to সোর্স is less than আমাদের লেন্থ অফ ইমেজ, যেহেতু আমরা রোটাকে চেক করতেছি। তারপর আমি আউট অফ বাউন্ড চেক করবো কলামের জন্য। So zero is less than equals to আমাদের যে সোর্স কলাম আছে সেটা লেস দেন হবে আমাদের length of image one, and আমি এখানে লেন্থের বদলে সেমিকলন দিয়ে ফেলছি। অ্যান্ড লাস্ট যে ফাইনাল চেকটা সেটাকে দেখতে হবে যে আমাদের সোর্সের যে কালার, আমরা যে কালারে আসি, অথবা আমি এখানে সোর্স রো এবং সোর্স কলাম দিয়ে যেই ইন্ডেক্সের কালারটাকে বুঝাইতেছি সেই পিক্সেলের কালারটা কি আমাদের সোর্স কালারের সমান কিনা। তো আমরা এখন ইমেজ থেকে এস আর এবং এস সি কে নিব, is equals to check করব আমাদের সোর্স কালারের সমান কিনা। যদি হয় তাহলে আমরা এই পিক্সেলটাকে আমাদের টার্গেট কালারে রূপ দিয়ে দিতে পারি। সো ইমেজের সোর্স রো এবং source column is equals to হবে আমাদের যে কালার প্যারামিটারটা দেওয়া ছিল সেটা। এখন আমরা পরে যাব, নিচে যাব, সাইডে যাব অ্যান্ড আমাদের কাজ শেষ। সো আমি রিকার্সিভলি ডিএফএস ফাংশনটাকে কল করব অ্যান্ড আমি ধরলাম আমি উপরে যেতে চাই। উপরে যাওয়া মিনিং হচ্ছে আমি একটা রোকে কমায় দিব। তো আমাদের যে এসআর ছিল সেটা মাইনাস ওয়ান আমাদের কলামটাকে দিয়ে দিলাম অ্যান্ড আমি এটাকে জাস্ট এখন এখান থেকে কপি করে নিব। কপি করে পেস্ট করে দিলাম। এখন আমি উপরে গেছি, যেহেতু নিচে যেতে চাই, যেহেতু নিচে যাইব সেহেতু আমরা রো এর ভ্যালুটাকে এক বাড়ায় দিব। যদি বামে যাইতে চাই তাহলে আমরা কলামের ভ্যালুটাকে এক কমায় দিব। অ্যান্ড আমি সব কিছুকে জাস্ট আপনাদের সামনেই করতে চাই, কলামের ভ্যালুকে এক কমায় দিলাম। যদি ডান দিকে যাইতে চাই তাহলে কলামের ভ্যালুকে এক বাড়ায় দিব। তো সেম ওয়েতে পেস্ট, কলামের ভ্যালু এক বাড়ায় দিলাম অ্যান্ড সোর্স থেকে মাইনাস ওয়ানটাকে কেটে দিলাম। তাহলে আমরা উপরে গেলাম, নিচে গেলাম, বামে গেলাম, ডানে গেলাম অ্যান্ড আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার কথা। এখন আমরা ডিএফএস ফাংশনটাকে কল করব। ডিএফএস ফাংশনের ভেতরে আমাদের সোর্স রো এবং সোর্স কলামটাকে পাঠিয়ে দিব অ্যান্ড আমাদের কাজ শেষ। এখন আমি রিটার্ন করে দিব আমাদের ইমেজটাকে। এখন আমার মনে হয় যে ইমপ্লিমেন্টেশনটা শেষ হয়ে গেছে। আমি এটাকে কপি করলাম, কপি করে আমি পেস্ট করে দিছি। রান করে দেখি হয় কিনা। এরর খাইস না ভাই, ইজি প্রবলেম। অ্যান্ড এরর খায়নি, সাবমিট করে দেখি ঠিকঠাক মতো হইলে তো হয়ে গেল আর কি। অ্যান্ড আমার এখানে একটা এরর দেখাইছে, nice, index out of range. Wow, আমি ইন্ডেক্স থেকে ওকে, সো আমি এখানে ওয়ান দিছি, এখানে আমার কথা ছিল জিরো I guess. And আমি আরেকবার রান করে দেখবো, এরকম হওয়ার কথা ছিল না, বাট ইয়া হয়ে গেছে। আমি জাস্ট জিরো দিয়ে দিছিলাম ভুলে। এটাকে আমি একটু আমার এখানেও ফিক্স করে নিই, ইন্ডেক্স ইমেজ ওয়ানের বদলে এখানে হবে জিরো। অ্যান্ড আমরা এখন খুব সুন্দরভাবে আমাদের ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমটাকে ইমপ্লিমেন্ট করে ফেলতে পারছি, যেটা হান্ড্রেড পার্সেন্টকে বিট করতেছে। এটাও একটা হ্যাপিনেস। যাই হোক, আশা করি আপনারা এই সলিউশনটা বুঝতে পারছেন। ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমটা আসলে খুবই ইজি, নিজেদের একটু রিসার্চ করে নিতে পারেন অনলাইনে। অ্যান্ড দুই তিন মিনিট লাগবে এটা বুঝতে আপনাদের। অ্যান্ড এটা একটা খুবই পপুলার অ্যালগোরিদম বিভিন্ন টুলের ক্ষেত্রে। যেমন আমি এখানে ক্রিটা ইউজ করতেছি এবং ক্রিটাতেও ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমটা কাজ করার কথা। যেমন এখানে আমি একটা বাটনের উপরে হোভার করতেছি, এটাও খুবই সুন্দর। অ্যান্ড লেখাই উঠতেছে যে fill a contiguous area of colours with a colour. And আমি এটাতে ক্লিক করলে চেষ্টা করব আমি অন্য কোনো কালার এখানে, ইয়াপ সি আমাদের কালার হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। আমি কালার সিলেক্ট করা ছিল এই ইয়েলোইশ অরেঞ্জিশ কালারটাতে। I don't know what colour is this. আমি এই জিনিসটা একদমই পারি না, ডিজাইনিং এবং কালার কম্বিনেশনস বোঝা এই জিনিসটা। আমি কালার ব্লাইন্ড না, আমি কালার দেখতে পাই, বাট আমি জাস্ট বুঝি না, কি বলে ছেলে তো ভাই। যাই হোক, তো আমি এখানে অন্য একটা কালারকে চুজ করে নিতে পারি জাস্ট দেখার জন্য। আমি এখানে গ্রিন চুজ করে নিলাম। এখন ক্লিক করলে গ্রিন হয়ে গেছে। সি, এটাই হচ্ছে আসলে ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমটা, আর কিছু না। সো আমি যদি এখানে টু এর ভেতরে ক্লিক করি তাহলে শুধু এই টু এর এই হোল সার্কেলটা ফিল আপ হবে। এর কারণ কি? অ্যাগেন আপনারা যদি লক্ষ্য করেন এবং ওই অ্যালগোরিদমের দিক থেকে ভাবেন ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমে, তাহলে এখানে কিন্তু আমাদের সোর্স কালার যেটা ছিল হোয়াইট একটু আগে, সেই সোর্স কালারের সাথে আমাদের এই ব্ল্যাক কালারটা ম্যাচ করতেছে না, কালার সেম হবে না। সো আমরা এই পর্যন্ত এসে আমাদের বাউন্ডারি ক্রস করতেছি, সো বাউন্ডারি ক্রস করতে পারবো না আমরা। সো সেম ওয়েতে এখানে আমাদের মেইন অ্যালগোরিদমটা অ্যাপ্লাই হইতেছে। এভাবেই আসলে ফ্ল্যাট ফিল অ্যালগোরিদমটা কাজ করে। এটা খুবই সিম্পল একটা অ্যালগোরিদম এবং এটা বোঝাটাও সহজ, আপনারা নিজেদের মতো করে বুঝে নিতে পারেন অ্যান্ড এটাকে ইমপ্লিমেন্টও করতে পারেন। অ্যান্ড বেশিরভাগ সময় ডিএফএস ইউজ করাটাই বেটার। আপনারা বিএফএস ইউজ করে ট্রাই করতে পারেন যদি আপনাদের নিজেদেরকে চ্যালেঞ্জ করার ইচ্ছা থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড পরবর্তী প্রবলেমটাতে আমরা একটু পরেই চলে যাব, সেটা হবে জিরো ওয়ান ম্যাট্রিক্স। এটাও একটা ফান একটা প্রবলেম অ্যান্ড এটাও আমরা শিখবো খুব ভালোভাবে আমার মনে হয়।